আজকে নাটোর তেবাড়িয়া হাটে দেখতে পাচ্ছেন অনেক কালেকশন, অসংখ্য কালেকশন। এখানে যদি হাটে আসেন আপনারা তাহলে দেখতে পারবেন যে কালেকশন কারে বলে। তো একজন একজন করে আমরা কালেকশন দেখব। প্রথমে আমরা সাব্বির ভাইয়ের কালেকশনগুলো একটু দেখার চেষ্টা করব। সাব্বির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। সাব্বির ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন এবং দর্শক কেমন আছে?
আলহামদুলিল্লাহ। দর্শক কেমন আছেন অবশ্যই জানাবেন। সাব্বির ভাই একবারে কালারফুল কালেকশন,
জি ভাই, এটা তো আমার কালারফুল থাকে, দর্শকও জানে যে রবিবারে সাব্বির ভাইয়ের কালেকশন একদম হাই কোয়ালিটির কালেকশন দেখাবে, অপেক্ষাতে আছে অনেক।
হাই কোয়ালিটি প্রোডাকশন পাইতে হলে নাটোরের বুকে নজর রাখতে হবে।
জি জি অবশ্যই,
আর নাটোর তেবাড়িয়া হাটে আসলেও কিন্তু পাবে নাকি?
এটা তো অবশ্যই নাটোর দেবের হাটে এলেও পাবি এবং আমাদের বাসাতে পাবি, আমাদেরকে অর্ডার করলে আমরা পাঠিয়ে দিব, কোনো প্রবলেম।
এই হলো কথা। যারা আসতে পারবেন না সরাসরি বাসায় নিয়ে নিতে পারবেন। ছাগলের দাম জানি, হ্যাঁ
জি জি ভাই, একটা একটা করে বলে দিই।
কোনটা কোনটা দেখাবেন? অনেক কালেকশন আছে দেখেন, প্রত্যেকটা দাম বলে দেবো।
প্রথমে একটা সাইওয়াল বাছুর দেখাবো একটা, মানে খাসির বাচ্চা, বুঝতে পারছেন, কিন্তু বাছুরের মতোই চেহারা দেখেন।
হ্যাঁ একটু ধৈর্য ধরে বসুন। এই দেখেন, হ্যাঁ হ্যাঁ সেই রকম জিনিস, খাসি না?
এরকম আমার দুই এক পিস প্রতি সপ্তাহে কালেকশন আমি রাখি।
হ্যাঁ আচ্ছা, বয়স কেমন চলে?
এটার বয়স 4 মাস ভাই।
দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে না আপনি 26,500।
26,000। দামাদামি করতে পারবে ভাই?
জি ভাই, দাম দর করো
দেখেন হ্যাঁ, এক এক করে প্রত্যেকটা ছাগলের দামের আইডিয়া আমি কিন্তু দিব, একটু স্থির হয়ে দেখেন।
ভাই।
আর ছাগল নিতে হবে না, আপনারা দেখেন আইডিয়া পাবেন।
আই দেখেন, এটা একটা পাঠার বাচ্চা,
যার পছন্দ হবে সরাসরি নেবেন, এই হলো কথা। এই যে পাঠার বাচ্চা না, এরকম কোয়ালিটির ছাগল যদি আপনারা কালেকশন করেন সেক্ষেত্রে সুবিধা হবে যে ভালো জাতের বাচ্চা আশা করতে পারেন।
বাচ্চাটার পার্সেন্টেজ কোয়ালিটি দর্শক দেখুক। মেয়ে বাচ্চা আছে, আই দেখেন এরম এরম মেয়ে বাচ্চা যদি এরম পাঠার বীজ দেওয়া যায়, এই যে এরকম মেয়ে বাচ্চা যদি এরম পাঠাতে বীজ দেয়, ইনশাল্লাহ ভবিষ্যতে যেগুলো এর পেটের থেকে তৈরি হবি দেখার মতো ভাই।
দেখি মুখটা দেখি ভাই, এটার মুখটা এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হলো কথা। তবে ভালো পাঠা থেকে একটু ভালো মুখের বাচ্চাকে প্রজনন করালে ভালো বাচ্চা পাবেন। আপনাদের আগে বুঝতে হবে যেই সেই পাঠাতে ধরাবেন না, ভালো জাতের মেয়েরও কিন্তু আপনার নষ্ট হয়ে যাবে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ এটা বুঝতে হবে। অনেকজন আছে ভাই ওই এলাকার পাঠা থাকে, কিছু কিছু বড় বড় পাঠা থাকে, ফোন দিয়ে বলে সাব্বির ভাই আমার এলাকাতে পাঠা আছে, এটা দিয়ে ধরাবো? আমি বলি না ভাই
মূল কথা হচ্ছে পাঠা বড় হলেই হবে না, আট দাঁত হইলে খাওয়াইতে অনেক বড় করা যায়, কিন্তু কোয়ালিটি আনা যায় না।
হবে না, পার্সেন্টেজ কোয়ালিটি থাকতে হবে। হ্যাঁ কোয়ালিটিটা থাকতে হবে।
কোয়ালিটির উপর সবকিছু। হ্যাঁ আচ্ছা, বয়স কেমন চলে?
এটার বয়স 4 মাস ভাই।
দাম কেমন চাচ্ছেন?
এটা চাওয়ার দাম মনে করেন 31,500।
31। দেখি আরেকটা দেখি, 31,500। দামাদামি করতে পারবে তো ভাই?
হ্যাঁ ভাই, দাম দর করার অপশন আছে। দেখেন এটা খাসির বাচ্চা, এটার বয়স 4 মাস ভাই।
খাসির বাচ্চা, এটার বয়স কেমন চলে? আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে 26,500।
26,500 না?
বাচ্চার পার্সেন্টেজটা দেখান দর্শকের, জিনিস কি এগুলো,
এই দেখেন, এই দেখেন, হাটে আসলে এরকম কোয়ালিটি দু একটা করে দেখে নেবেন। হ্যাঁ আচ্ছা,
আমি বুঝতে পারছি না এগুলো বাচ্চা কাল আপনার প্রতিবেদনে দেখাতে পারবো কিনা। দর্শক তো মনে করেন খুব চায় আছে যে সাব্বির ভাই আজ কালেকশন করবি, আর এগুলা বাচ্চা আমার ভিডিও দিতেই পারি নাই, আগে অর্ডার হয়।
<laughs> হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, দাম কত বললেন?
এটার দাম পড়বি না আপনি 26,000।
26,000। ঠিক আছে, ছেড়ে দেন।
বাচ্চা দেখাবো একটা।
এই যে
এই যে এটা একটা বিটলের হাই কোয়ালিটির একটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা না?
জি ভাই,
দেখেন এটা তোতাপুরিতে ধরানো যাবে, বিটল দিয়েও ধরানো যাবে।
হ্যাঁ ধরানো যাবে, কোনো প্রবলেম নাই।
আচ্ছা, বয়স কেমন চলে?
এটার বয়স 3 মাস, এটার দাম পড়বে না 18,500 টাকা।
দাম 18,500। ঠিক আছে,
এই যে আরেকটা
দেখি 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 দেখান,
এই যে ভাই, এটা একটা শিরোহী পাঠার বাচ্চা।
দেখি দেখি, শিরোহী না?
হ্যাঁ শিরোহী।
দেখেন এক এক করে দেখতে থাকেন, ভালো ভালো কোয়ালিটি কালেকশন। হ্যাঁ, এটা বয়স কেমন চলে?
এটার বয়স 4 মাস ভাই।
আচ্ছা, এটা দাম?
এটার দাম পড়বে 30,000।
আচ্ছা, আর একটা দেখবো ভাই, আর একটা। হ্যাঁ,
মেয়ে বাচ্চা দেখাতি ভাই।
একটা, এই যে
এই যে মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা না?
হ্যাঁ, এটার বয়স 3 মাস।
এটার বয়স কেমন চলে? আচ্ছা, মেয়ে বাচ্চা, এইগুলো এই যে ফার্স্টে দেখাইলাম, এর দাম বলা হয়নি, দাম কত?
হ্যাঁ, এটার দাম 18,000 টাকা, অনলি 18,000 ভাই।
18,000। হ্যাঁ,
তবে এগুলো বাচ্চাকে হাই কোয়ালিটির পাঠার বীজ দিবি, ইনশাল্লাহ ভবিষ্যতে পিছে ফিরে তাকাতে হবে।
তবে ফোন করলে কিছু দামাদামি সম্মানী থাকবে তো?
এটা সম্মানে থাকবি ভাই।
আচ্ছা, নাম্বার বলে দেন।
আমার ফোন নাম্বার 01309462376, দুইটাই আছে।
হুম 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 ঠিক আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ।